নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি রিম্পা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের ভিডিওটা হলো ওই যে সেই দিন চিড়িয়াখানা গিয়েছিলাম, সেই চিড়িয়াখানায় আমরা যত রকম পাখি দেখেছিলাম সেই পাখিদের নিয়ে আজকের ভিডিওটা। ওদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু পাখিদের খাঁচার সামনে চলে এসেছি। এই পাখিরা কিন্তু এক একজন এক এক রকম, সত্যি অসাধারণ এক একটা পাখি, খুব সুন্দর। পাখিদের দেখে কিন্তু বাচ্চারা খুব খুশি হয়েছে আর ওদেরও মন ভীষণ ভালো হয়ে গেছে। প্রথমেই দেখো এখানে এটা হলো ক্রাউন পিজিয়ন। এই পিজিয়নটা ব্রাজিলিয়ান। দেখো মাথার ঝুঁটিটা দেখেছো কীরকম, আর কীরকম হুপ হুপ করে ডাকছে। ডাকটাও কিন্তু মিষ্টি, ওদের ডাক শুনেই কিন্তু বোঝা যাচ্ছিল এটা পায়রা প্রজাতির। সুন্দর এরা খেলছে দেখো। সকাল সকাল পৌঁছে গিয়ে চিড়িয়াখানায় বেশ ভালোই হয়েছে। একদম ফাঁকা ফাঁকা খাঁচার সামনে বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে এই পাখিদের অ্যাক্টিভিটিসগুলো কিন্তু দেখছিলাম, আর বাচ্চারাও ভীষণ আনন্দ পাচ্ছিল এদের দেখে। এখানে তো এক রকমের প্রজাতি দেখা যাচ্ছে, দেখো এপাশে আর এক ধরনের এই ক্রাউন পিজিয়ন। এদের মাথায় আবার দেখো ময়ূরের মতন ঝুঁটিও আছে দেখছি। দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে গেলাম। এগিয়ে যেতেই চোখ পড়লো এই পাখিটার দিকে। দেখো ময়ূরের মতন কত বড় লেজের, সুন্দর এই পাখিটা। এই পাখিটাকে দেখে আমার রূপকথার একটা গল্পের কথা মনে পড়ে গেল। ওই যে পড়েছিলাম ঘ্যাগাসুর বকাসুরের গল্প, সেই গল্পে মনে আছে একটা পালক আনতে হতো পাখির। আমার যেন মনে হচ্ছিল সেই পাখিটাই যেন এইটি। দেখো এখানে পাখির ডেসক্রিপশনও দিয়ে দিলাম। একটা খাঁচা থেকে এবার আমরা অন্যদিকে আরেকটা পাখির খাঁচার দিকে যাচ্ছি। এখানে দেখি ওই উঁচু মগডালে একটা সারস বসে আছে। প্রত্যেকটা পাখিকে বাচ্চারা এত সুন্দরভাবে অবজার্ভ করছিল আর অনেকক্ষণ ধরে কিন্তু দেখছিল। পাখিটাকে দেখো যেন বাচ্চাদের কথা মন দিয়ে শুনছে যে ওরা কী বলছে। আর একে দেখো উঁচু মগডালে বসে সবাইকে দেখছে। একে কালো রাজহাঁসটিকে দেখো জলের ওপর চুপ করে বসে আছে। গল্প করতে করতে এবার পাখির কিচিরমিচির আওয়াজ শুনে আমরা এই দিকে খাঁচার সামনে চলে এলাম। আসতেই এক ঝাঁক টিয়া পাখি কি সুন্দর করে উড়ে চলে এলো আমাদের সামনে। ওটা দেখে তো বাচ্চারা ভীষণ খুশি হয়ে গেছে।
সুন্দর ওপর থেকে খাঁচার দেখো দোল খাচ্ছে। আমরা যারা শহরে থাকি তারা তো এই পাখিদের কিচিরমিচির আওয়াজ কোনো মতেই উপভোগ করতে পারি না, কিন্তু আজকে সকালবেলায় চিড়িয়াখানায় এসে সত্যি বলছি ভীষণ ভালো লেগেছে। সকাল সকাল এইরকমভাবে পাখিদের সঙ্গে সময় কাটাতে কী যে ভালো লেগেছে কি বলবো তোমাদের। দেখো এখানে ময়ূরটিকেও দেখো ভীষণ খোশ মেজাজে, আবার পেখম তুলেও আমাদেরকে কিন্তু নাচ দেখিয়ে দিয়েছে। আরও বেশ কিছু পাখিদের সঙ্গে কিন্তু তোমাদের পরিচয় করিয়ে দেওয়া হলো না। আজকের দিনটা এই আমাদের এই জাতীয় পাখি ময়ূরকে দিয়েই থাক, কালকে আবারও তোমাদের কাছে বাকি পাখিদের সঙ্গে পরিচয় করিয়ে দেব। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।